আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ রাজনীতি করতে চায় বা ভারত জাতীয় পার্টিকে চাঙ্গা করে জিএম কাদের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসিত করতে চায় এবং শেখ হাসিনা আগামীতে জাতীয় পার্টির উপর ভর করে বাংলাদেশে আসবেন এটাকে উপলক্ষ করে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে জাপার আপা বা আপা কেন জাপাতে এই ধরনের কথাবার্তা অনেকে বলার চেষ্টা করেছেন এটা যে রাজনীতির কতটা অপরিপক্কতা এবং এটা যে কতটা একটা অসম্ভব একটা বিষয় এটা কেবল যারা রাজনীতি করেন মূলধারা রাজনীতি করেন তারা বুঝতে পারবেন জামাতের বেশ কয়েকজন শীর্ষ নেতা তারা বুঝতে পারবেন যারা শেখ তারা দেখেছেন শেখ হাসিনাকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ যারা শেখ হাসিনাকে ঘনিষ্ঠভাবে জানেন এবং বিএনপির যারা নেতৃবৃন্দ তো কাজেই এখন এই যে জাপাকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে এটা খাজুরি আলাপ ছাড়া আর কিছু নয় জাতীয় পার্টি সব সময়টাতে যেটা হয় সেটা একটা বি টিম হিসেবে তারা মানে যাকে বলা হয় ব্যবহৃত হয় সেই একানব্বই থেকে এ পর্যন্ত এর সাথে জীবনে একবার দুইবার জীবনে দুইবার তিনি ঘাড় উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন প্রথমবার হলো যে যখন আহ জেলখানাতে তিনি ছিলেন এবং সমর্থনের ব্যাপার আসলো যে জাতীয় পার্টি বিএনপি কে সমর্থন দেবে নাকি আওয়ামী লীগের সমর্থন দেবে তখন তিনি একবার জীবনে দাঁড়িয়েছিলেন যে আমি মরে যাব আমি মরে যাব কিন্তু কোনো অবস্থাতেই বিএনপি কে সাপোর্ট দেব না ফলে আওয়ামী লীগে সাপোর্ট দেওয়ার কারণে তিনি জেলখানাতে অনেক চাপের মধ্যে ছিলেন অনেক ভয় ভীতির মধ্যে ছিলেন কিন্তু প্রথমবার তিনি তার সারা জীবনের মধ্যে প্রথমবার তিনি উনিশশো ছিয়ানব্বই নির্বাচনের পরে আওয়ামী লীগকে যে সাপোর্ট দিয়েছিলেন এটা ছিল তার জীবনের যাকে বলা হয় শ্রেষ্ঠতম বীরত্বের কাজ এই গেল একটা তিনি আরেকটি বীরত্বের কাজ করেছিলেন সেই বীরত্বের কাজ হলো যে জেলখানা থেকে এবং ওইবার তাকে রাষ্ট্রপতি বানানোর কথা আরো অনেক কিছু হয়েছিল অর্থাৎ দু যে ওয়ান ইলেভেন এলো তো ওয়ান ইলেভেনের আগে যখন আওয়াম লীগ এবং বিএনপি বন্ধু খুঁজে বেড়াচ্ছে জাতীয় পার্টির সমর্থনের উপরে নির্ভর করছে যে দু হাজার ছয় সনের নির্বাচনটা হবে কি হবে না এবং জাতীয় পার্টিকে ম্যানেজ করার জন্য তারেক রহমান সাহেব হাওয়া ভবন তার যারা সঙ্গী সাথী সর্বোচ্চ চেষ্টা তারা করলেন এবং আপনারা জানেন যে ওই সময়টাতে তারেক রহমান সাহেব জেনারেল এরশাদ সাহেবের বাসায় গিয়েছিলেন এবং তাদের মধ্যে খানা পেনা হয়েছিল যারা এরশাদ ঘনিষ্ঠ এবং যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ তারা অন্তরালের কিছু ঘটনা জানেন আমি সেই ঘটনাটা প্রকাশ করে দেই সেটা হলো যে জাতীয় পার্টিকে নির্দিষ্ট সংখ্যক সিট দেওয়া হবে এবং প্রতিটি সিট ইলেকশন করার জন্য তাদেরকে কিছু টাকা দেয়া হবে তো এর সাথে নিম রাজি এবং তিনি যদি রাজি হয়ে যেতেন তাহলে কিন্তু ওয়ান ইলেভেন আসতো না এবং বিএনপির বিটিএম হিসেবে জাতীয় পার্টি আসতো এর সাথে রাষ্ট্রপতি হতো বা পরবর্তী অন্য একটা ইতিহাস তৈরি হতো কিন্তু ওইবার এশাদ সাহেব রুখে দাঁড়িয়েছিলেন এটা তার জীবনের দ্বিতীয়বার রুখে দাঁড়ানো আমি তাকে একানব্বই থেকে যেভাবে দেখেছি তার আগেও তাকে যখন রাষ্ট্রপতি ছিলেন সিয়াশি সনের থেকে আমি তাকে দেখেছি আমার কাছে দুইবার মনে হয় তিনি রুখে দাঁড়িয়েছিলেন তো সেখানে যে কথাবার্তা হলো সেটা হলো যে সব ফাইনাল এখন টাকা দিতে হবে তো টাকা এশাদ সাহেবকে হাতে দেওয়া হবে না বিএনপির পক্ষ থেকে বলা হল যে ইউ আর নট এ ট্রাস্ট অর দি ম্যান আপনাকে বিশ্বাস করা যায় না আপনাকে টাকা দিলে আপনি সেই টাকা প্রার্থীদেরকে দেবেন না কাজে আপনি যাদেরকে মনোনয়ন দেবেন আমরা সরাসরি সেই প্রার্থীর হাতে টাকা দেবো এর সব খুব অপমান বোধ করলেন এবং এটা ওই সময় মিটিংয়ে তারেক রহমান সাহেব অন্য যারা আছেন তাদেরকে বুঝতে দিলেন না তারেক রহমান সাহেব চলে যাওয়ার পরে তিনি কাঁদলেন অনেকক্ষণ তিনি কাঁদলেন ফার্স্ট টাইম এর কেঁদেছেন তার যারা ঘনিষ্ঠজন আছেন তাদের বক্তব্য অনুযায়ী আর কখন এরশাদ কাঁদেননি এবং তিনি এসে সেটা কেঁদেছেন এবং এরপর তিনি নিখোঁজ হয়ে গেছেন নিখোঁজ হয়ে এরপরে আওয়ামী লীগের মঞ্চে এসে আপনার মনে করেন যে পল্টন যে মঞ্চ হল সেখানে কয়েকদিন পলাতক থেকে পল্টনের আওয়ামী মঞ্চে এসে তিনি আওয়ামী সমর্থন দেবেন এই দুইবার তিনি দাঁড়িয়েছেন এর বাইরে সারাটা জীবন তিনি এবং তার দল নেগোসিয়েশন করেছেন কখনো ভারতের সঙ্গে কখনো বিএনপির সঙ্গে কখনো আওয়ামী সঙ্গে কখনো জামাতের সঙ্গে কখনো ইসলামপন্থীদের সঙ্গে সবসময় তারা নেগোসিয়েশন করেছেন এক দু নম্বর হলো যে ছিয়ানব্বই সন থেকে ছিয়ানব্বই সন থেকে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ছোট করতে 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 ধরেন জাতীয় পার্টি একটা বন মানে বিরাট একটা বটবৃক্ষ ছিল সেটাকে এক ফিট উচ্চতার একটা বনসাই বটবৃক্ষতে আহ বানিয়ে ফেলানো হয়েছিল দু হাজার পঁচিশ সনে তো কাজেই সেই জাতীয় পার্টির উপর আওয়ামী লীগের মধ্যে একটা বড় দল ভর করবে এটা কোনো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্সের মধ্যে পড়ে না এ গেল একটা দুই নম্বর হলো যে শেখ হাসিনাকে আমি যতটা চিনি জানি এবং অন্যান্য যারা চীনে জানেন যদি কেয়ামত হয়ে যায় তিনি মরেও যান কোন অবস্থাতে তিনি যাদেরকে একবার ছোট মনে করেন যাদেরকে একবার ঘৃণা করেন যাদেরকে একবার তিনি তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দেন কেয়ামত হয়ে গেল তিনি তাদের সঙ্গে আর ঐক্যবদ্ধ হবেন তাদেরকে কাছে টেনে নেবেন এরকম নজির একাশি সনে তিনি রাজনীতিতে এসেছেন তখন থেকে আজ পর্যন্ত দ্বিতীয়টি ঘটে একটা ঘটেনি সিঙ্গেল এবং তার এই যে জিত এটা ঘরের মধ্যে ছিল বঙ্গবন্ধুর আত্মজীবনীতে পড়ে দেখেন তার বড় মেয়েটি কী ধরনের জেদি ছিল দ্বিতীয়ত এক সময় ডক্টর ওয়ালেদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি যখন আজকের কাগজের একটা পৃষ্ঠার সম্পাদক ছিলাম তখন তিনি নিয়মিত সেই এরশাদের পতনের আগে আগে নিয়মিত সেখানে লিখতেন এবং আসতেন এবং আমার টেবিলের সামনে উনি ঘন্টার পর ঘন্টা বসতেন এবং আমরা তখন শেখ হাসিনাকে নিয়ে তার দাম্পত্য বিষয় নিয়ে একটু পাগলা টাইপের ছিলেন তো খুঁচা দিতাম আর তিনি একেবারে গড় গড় করে সব কথাগুলো বলে দিতেন তো সেক্ষেত্রে যে শেখ হাসিনার যে জিদ তার যে সাহস তার যে শক্তি তার স্বামীর মুখ থেকে যেটা শুনেছি সেটা বিস্তার করলে বিশ্লেষণ করলে তিনি মরে যাবেন কবরের মধ্যে তাকে গুতিহে গুতি যদি আপনি হাতুড়ি দিয়ে পিটিয়ে ফিটিয়ে মাটির মধ্যে ঢুকান আর অপশন দেন যে ঐক্য করে জিএম কাদের অধীনস্থ হয়ে আপনি বাংলাদেশে আসবেন তিনি বলবেন যে আমাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরে ফেল তার প্রমাণ হলো আপনি দেখুন যে তিনি যখন হেলিকপ্টারে উঠছিলেন ছবিগুলো দেখেন তার দুটো হাত তখন মুষ্টিবদ্ধ ছিল সারা বাংলাদেশ তিনি জানেন যে তসনচ হয়ে গেছে এবং তিনি তার পরিবারের সব লোকদেরকে তিনি ঘরে বসে সুস্থ মস্তিষ্কে প্রত্যেকটা লোককে নিরাপদে তার পরিবারের সবাইকে তিনি দেশের দিয়েছেন। তার সবাইকে তার তার কাছে যে তিনি তিনি জানেন নিরাপদে যেতে পারবেন। হি হাজুরেন্স তো তিনি তার পরিবারের সবাইকে কিভাবে পাঠিয়েছেন তাপস এবং তার সঙ্গে তার যে বক্তব্য তাপসকে কিন্তু তিনি পার্সোনালি দেখতে পারতেন না কিন্তু যেহেতু তার মধ্যে শেখ রক্ত আছে শেখের ব্লাড আছে যেখানে যেখানে শেখের রক্ত আছে তাদের জন্য শেখ যদি শেখ হাসিনার অর্ধেকটা খেয়ে ফেলে তিনি কখনো এই যে বলেন বলেন যা কিছু তাদেরকে তিনি ক্ষমা করে দেন আমাকে ছিয়ানব্বই সনের একটা বাস্তব ঘটনা আমি বলি বিপুল ঘোষ নামে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল পরে সভাপতি হয়েছিল বিপুল ঘোষ পরে কেন্দ্রীয় বিএনপির নেতা হয়েছিলেন সিনিয়র তো ছিয়ানব্বই সনে ওই শেখ হাসিনার দুইজন আত্মীয় ছিল একজনের হলো মানু আর একটা হলো নকিব তো নকিব মানু এরা দুজনে দুঃসম্পর্কের আত্মীয় তো ওই নকিব বা মানু ওই তার কাছে একটা খাতা থাকতো সেখানে শেখ হাসিনার ফরটিন জেনারেশনের কারা কারা তার আত্মীয় ওটা লিখিত থাকতো তো ফরিদপুরে এরকম একজন লোক শেখ হাসিনার জামানায় ছিয়ানব্বই সাতানব্বই সালে ভীষণ রকম তাফালিং করতেন মানে তার অত্যাচারে ফরিদপুরের সবাই বিরক্ত কিন্তু শেখ হাসিনা তাকে চিনতেন না জানতেন না তো তিনি যখন ফরিদপুর গেলেন ফরিদপুরের সব নেতারা তাকে একে ঘিরে ধরলেন আপা এই ঘটনা আপনার কোন আত্মীয় না সাতীয় এর যন্ত্রণায় দল শেষ রাজনীতি শেষ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তো শেখ হাসিনা আগে বলে যে আমার কোনো আত্মীয় স্বজন নাই অন্যায় যে করে একদম ঠ্যাংঠুং ভেঙে দেবা তো তিনি তো তার দলের লোকজনকে চিনতেন খুব ভালো করে আওয়ামী লীগের লোকদের সম্পর্কে তিনি খুব ভালো করে চিনতেন এরা কি পারে তো তিনি জানেন যে আমি ফরিদপুর ছাড়ার সাথে সাথে ওই যে যার ঠ্যাং ভাঙার কথা বলছেন ওর ঠ্যাং শুধু ভাঙা না ও ঠ্যাং ছুটে ফেলা হবে সঙ্গে সঙ্গে এই বলে ধরা ধরা দাঁড়া ধরা মানু বা নকিব এই দেখত ওই আমার যে তালিকার মধ্যে নাম আছে কিনা তো দেখা গেল যে অনেক অনেক দূরে তালিকার মধ্যে ওই আত্মীয়র নামটা আছে তখন তিনি নরম হয়ে বললেন যে আচ্ছা রাখো বকাঝকা দিয়ে মারধর করার দরকার নাই এটা ছিয়ানব্বই সনের শেখা ছিল আর আমি ছাত্র একজন কর্মী হিসেবে তাকে যেভাবে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারামারি করতে হবে অস্ত্র কিনা কিনা গুলি মারামারি করা থেকে শুরু সব টাকা তিনি নিজের হাতে ওই ছাত্রলীগের ক্যাডারদের হাতে তিনি তুলে দিতেন যেদিন বিশ্ববিদ্যালয়ে গুলাগুলি হবে থেকে তার আগের রাত্রে জানতেন সবকিছু তিনি নিজের হাতে সেই একাশি সন থেকে একেবারে পঁচিশ সন পর্যন্ত উপজেলা পর্যায়ে যদি কোন একটা লোকের ঠ্যাঙাতে হয় তিনি সরাসরি ওসিকে ফোন করতেন আসাদুজ্জামান খান কামালকে নয় এইভাবে অনেক ওসির সঙ্গে অনেক এসপির সঙ্গে ডিসির সঙ্গে তার সরাসরি যোগাযোগ ছিল শেখ হাসিনা তো তিনি মুষ্টিবদ্ধ হাত নিয়ে চলে গেলেন দৃঢ়তার সঙ্গে এবং আপনি তার অভিব্যক্তিতে দেখেন যে তার মধ্যে কোনো ভয় আতঙ্ক সংকোচ অপরাধবোধ কোনো কিছু ছিল কিনা না কিচ্ছু ছিল না ইট ইজ মনে হচ্ছে তিনি যাচ্ছেন আবার তিনি আসবেন দুই নম্বর হইল যে তিনি সেখানে গেছেন গিয়ে চব্বিশ ঘন্টা কত মুখ বন্ধ রাখেননি চব্বিশ ঘন্টার মধ্যেই তিনি তার যে সহজাত বক্তব্য সেই সহজাত বক্তব্য তিনি দেওয়া শুরু করেছেন এবং এই বক্তব্য ধারাবাহিকভাবে চলছে যদি এই সরকারের জন্য ডক্টর মোহাম্মত ইন্নুর সরকারের জন্য সবচেয়ে ডিস্টার্বিং কোন শব্দ হয় সেটা শেখ হাসিনার বক্তব্য এই সরকার যদি সবচেয়ে বেশি ভয় এবং আতঙ্ক কাউকে করে থাকে সেটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে এর বাইরে এই সরকার দ্বিতীয় মানে মানে জামাতকে ভয় পাচ্ছে না এনসিপি কে ভয় পাচ্ছে না কাউকে তাদের কেয়ার নাই তারা শুধুমাত্র শেখ হাসিনা ঠেকাও আওয়ামী লীগ ধ্বংস করে আওয়ামী লীগ শেষ করে এই কাজের জন্য যারাই তাবিজ নিয়ে আসছে যদি দশটা তাবিজ নিয়ে আসে বলে দশটা তাবিজ হবে না এক বস্তা তাবিজ নিয়ে আসো কেউ যদি ঝাড় ফুঁক দিতে চায় আগে ফু দেওয়া তো ভালো করে এরকম অবস্থা এরকম আওয়ামী লীগ ভীতি আচ্ছা ধরুন ডক্টর মোহাম্মদ তিনুস তার যারা লোকজন আছে তাদের ভীতির কথা বাদ দেন বাকি নুরুর কাছে জিজ্ঞাসা করেন জোনায়দ শেখের কাছে জিজ্ঞেস করেন ববি হাজর সাহেবের কাছে জিজ্ঞাসা করেন পার্থর কাছে জিজ্ঞাসা করেন তারেক রহমান সাহেবকে জিজ্ঞাসা করেন জামাতের আমিরকে জিজ্ঞাসা করেন তারা আলটিমেটলি কাকে ভয় পায় এই মুহূর্তে ডক্টর ইউনুসকে নাকি অন্য কাউকে গিয়ে দেখবেন সবারই এক নম্বর ভয়ের তালিকায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তো যতক্ষণ পর্যন্ত আপনি কারো হৃদয়ের মধ্যে ভালোবাসার অর্ঘ হয়ে কিংবা আতঙ্কের সর্বোচ্চ পর্যায়ে আপনি অবস্থান করবেন ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আপনাকে মারতে পারবে না আর আপনি মরবেন না তো এই যদি হয় বাস্তব অবস্থা তাহলে সেক্ষেত্রে জিএম কাদের আর জিএম কাদের যে সেক্রেটারি পাটোয়ারি স্বামীম হায়দার পাটোয়ারি স্বামী হায়দার পাটোয়ারি তার বাবা আমার শিক্ষক আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছিলাম সে তখন খুব ছোট এত ছোট বলার মতো নয় এখন সেই পাটোয়ারি কিংবা আমি যখন সংসদ সদস্য দুই হাজার নয় তখন আমি জিএম কাদের সাহেবকে খুব কাছে থেকে দেখেছি এরশাদের ম্যাচরিটি বা তার দলের প্রথম একশো জন নেতার মধ্যে যে রাজনৈতিক ম্যাচরিটি রয়েছে সেটা জিএম কাদের সাহেবের নেই তো একদিকে জিএম কাদের সাহেব অন্য দেখে স্বামী হাদের পাটোয়ারি আর বাকি যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা আলাদা একটা জাতীয় পার্টি করেছেন আর সেই দুই জাতীয় পার্টির উপর ভর করে শেখ হাসিনা আসবেন আওয়ামী লীগের সকল নেতাবৃদ্র বাংলাদেশে আসবেন আর বাংলাদেশে সব তালগাছকে সব উপরে ফেলবেন এটা হয় না যদি এটা হয় তাহলে সেই আওয়ামী লীগ মানে বাংলাদেশের তালগাছ তো দূরের কথা একটা দুর্ভাগ্যাসও তুলতে পারবে না যদি জাতীয় পার্টির উপর থেকে আসে আর যে আওয়ামী লীগ আপনারা ভয় পাচ্ছেন সেই আওয়ামী লীগকে যদি ভয় পান তাহলে কেমত হয়ে যাবে সেই আওয়ামী লীগ সে শেখ না কখনোই জাতীয় পার্টির উপর নির্ভর করে আসবে না ফলে নতুন করে চিন্তা করুন আর নতুন করে সমীকরণ মিলান আওয়ামী লীগের যদি মোকাবেলা করতে চান আওয়ামী লীগের অস্তিত্ব স্বীকার করে তাদের যে সকল দুষ্ট বুদ্ধি আছে অস্তিত্ব আছে সেইগুলোকে টার্গেট করে ওইভাবে শক্তি সঞ্চয় করে একেবারে ভিত্তিমূলক আঘাত করুন কিন্তু আমি একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে যদি আপনি মনে করেন যে একটা সুহাকি তারা ইঁদুরের মতো এবং সেইভাবে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে যান মারাত্মক বিপদের মধ্যে পড়ে যাবেন কাজে আগে মূল্যায়ন করুন যে যারা আওয়ামী লীগের সঙ্গে লড়তে চান তাদের অবস্থান কি আর আওয়ামী লীগের অবস্থান কি তাহলে হয়তো আপনারা যা করতে চাচ্ছেন সেটা সুন্দর হবে সর্বাঙ্গীন হবে আদার ওয়াইজ শুধু ক্ষয়ক্ষতি বাড়বে হতাশা বাড়বে দুঃখ কষ্ট বেদনা বাড়বে আলাম সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম আলাইকুম ও আবার কাতন